GEN-Z, তারুন্যের অহংকার। সম্প্রতি সময়ে একটি শব্দ সবার মুখে মুখে ফিরছে, GEN-Z, যাদের জন্ম ১৯৯৭ সাল থেকে ২০১২ সালের মাঝামাঝি। এখন বয়স ১২ থেকে ২৭ বছর। প্রযুক্তির জালে আটকা এই প্রজন্মের প্রশংসায় এখন পঞ্চমুখ সবাই। বলা হচ্ছে সময় পরিবর্তনের নায়ক এই প্রজন্ম। সরকারি চাকুরিতে কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু, তারপর সরকার পতন এবং সরকার গঠনের মতো বড় সাফল্য দেখিয়েছে এই প্রজন্ম। অথচ ভাবা হয়েছিল এই প্রজন্ম সমাজ সংসারের প্রতি উদাসীন, কিন্তু বাংলাদেশের ক্রান্তি লগ্নে রক্তিম ইতিহাস রচনা করে হাল ধরেছেন তারাই। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিপ্লবের লাল রঙও ছড়িয়েছে এই প্রজন্ম। এবার একটু পিছনে ফিরে দেখা যাক। ১৪ জুলাই মাঝরাতে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের হল থেকে নেমে এলেন রাস্তায়। পরের দিন পুলিশের অস্ত্রের সামনে বুক পেতে দাঁড়ালেন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ। রক্তাক্ত হল বাংলাদেশের হৃদয়। বেশিরভাগ GEN-Z মনে করেন GEN-Z প্রজন্ম সবই পারে, পারে অসম্ভবকে সম্ভব করতে, পারে অধিকারের জন্য জীবন দিতে। পানি লাগবে পানি বলে বিক্ষুব্ধ হয়ে পানি বিলিয়ে দিতে গিয়ে নিজের প্রাণটাই বিলিয়ে দিয়ে আসতে পারে, হাল ধরতে পারে সমাজ ও রাষ্ট্র সংস্কারের। প্রযুক্তির জালে আটকা থাকলেও কিনা করছে এই কিশোর তরুণেরা। আবর্জনা পরিষ্কার থেকে রাস্তার যানবাহন নিয়ন্ত্রণ, দেওয়াল চিত্র অঙ্কন থেকে পাড়ার নিরাপত্তা বিধান, সব দায়িত্বই নিজের কাঁধে তুলে নিয়েছেন তারা। একটা দেশকে বদলে দেওয়ার স্বপ্ন বুকে নিয়ে যে প্রজন্ম এখন রাজপথে, তাদের জয় জয়কার তো হতেই হবে। ১৯৯৭ থেকে ২০১২ সালের মধ্যে জন্ম নিয়ে এই জেন-জিদের হাত ধরে এখন নতুন স্বপ্নে বিভোর ২০২৪-এ নতুন করে পাওয়া বাংলাদেশ।